Madhumita চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে আমি একটা নতুন রেসিপি, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কড়া বসেই তোমাদের সাথে আমি কথা বলছি কিন্তু। আর তোমরা জানো কিন্তু আমি আমি মানে মানে সব জিনিসে একটু তেজপাতা খাই। তেজপাতা খেলে কি হয়, মানে তরকারির সেন্টই চলে আসে আলাদা। দেখো তেল বসিয়েছি আমি, এতে এক পিস তেজপাতা কেটে দিচ্ছি, এক পিস তেজপাতা দিয়ে দিলাম। আর দেখো পাশেই তোমার আমি কেটে রেখেছি, এটা তোমাদের দেখাই। এটা হলো পেঁয়াজ কুচোনো আছে, আর এটা হলো রসুন থেতো করা। দেখো তেলটা অলরেডি কিন্তু গরম হয়ে গেছে, আমি এই দুটোই দিয়ে দিচ্ছি তেলের ওপরে, দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে নেড়ে নিতে হবে এটা, মানে তেলটা যাতে সব জায়গায় লাগে আর পেঁয়াজটাও ভালোভাবে লাল হয় আর কি। পেঁয়াজ রসুনটা নাড়িয়ে দিচ্ছি, এখনও পর্যন্ত কিন্তু লাল হয়নি, একটু বারবার ধরে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। আচ্ছা, একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে পেঁয়াজটা। এবার আমার পেঁয়াজটা রসুনটা লাল হয়ে গেছে, দেখছো পুরো একদম কালারটা বাদামি বাদামি কালার হয়ে গেছে। দুটো একসাথে কিন্তু না দিলে কিন্তু এটা একটা লাল হবে একটা লাল হবে না, এই জন্য পেঁয়াজ আর রসুনটা সবসময় একসাথেই দিতে হয়। আর এতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, গুঁড়ো হলুদটা দিতে হবে, ওটাই আমি তেলের ওপরেই দিয়ে দিলাম। আর এতে একটু সামান্য জল দিতে হবে, দেখো নাড়িয়ে নিচ্ছি, একটু সামান্য জল দিচ্ছি এতে, অল্প জল দিলাম। আচ্ছা, আমি নুনটাও দিয়ে দিচ্ছি এতে, এই এক চামচ নুন দিলাম, এক চামচে কিন্তু হবে না, আমি আরও হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে নিচ্ছি এইভাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি, দেখো এটা আগে তোমাদের দেখানো হয়নি, দেখো এটা হলো নতুন আলু, একদম ছোট্ট ছোট্ট নতুন আলু, একদম আমি ছাড়িয়ে বেছে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি, ওটা আমি পুরো কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার নাড়তে হবে ভালো করে এটা।
এইভাবে নেড়ে নিচ্ছি। এতে আদা বলো, লঙ্কা বলো বা জিরে বলো, আমি কিন্তু কিচ্ছু দিইনি এখনও। আবার নাড়তে হবে এটা, বারবার ধরে নাড়তে হবে। আর খুব ভালো করে কিন্তু এটা কষতে হবে, না কষলে কিন্তু ভালো লাগবে না খেতে। এটা হবে মটরশুঁটি আলু দিয়ে আলুর দম। এবার আমি নেড়ে নিচ্ছি আবার, এখন নাড়ছি, কত সুন্দর লাল লাল হয়ে গেছে। হ্যাঁ, এটা এবার আমি দিয়ে দেবো এতে। দেখো মশলা তো আমি করে রেখেছি, মশলাটা হলো এই দেখো, এতে হলো লঙ্কা বাটা আর আদা বাটা, এটা আমাকে দিয়ে দিতে হবে এর মধ্যে। এবার এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, যে মশলাটা করে রেখেছিলাম মিক্সচারে, এটা দিয়ে দিচ্ছি। দেখো এটা হলো আজকে মেনুতে আমি করছি মানে মটরশুঁটি দেবো এতে এখনও, মটরশুঁটি দিয়ে নতুন আলু দিয়ে আর ধনে পাতা সব রকম মশলা দিয়ে মোটামুটি এটা হলো একটা আলুর দম হবে, মানে একদম কষা কষা আলুর দম, ঝোল হবে না এটা, তোমাদের প্রথমেই বলে দিলাম। মশলাটা দিয়ে দিয়েছি, এবার আমি নেড়ে দিচ্ছি খুব ভালো করে, একদম খুব ভালো করে কষতে হবে মশলাটা যাতে তার মানে চারিদিকে লেগে যায়, এইভাবে নাড়তে হবে। খুব ভালো করে কষে নিচ্ছি। একদম দেখছো কত সুন্দর কালার হয়েছে মশলাটা দিতে কিন্তু। এবার আমি এতে দেবো ডালচিনি। দেখো ডালচিনি, একটা গোটা ডালচিনি রেখেছিলাম, এটা আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি এতে, গোটা গোটাই দিচ্ছি। আর এটা হলো লবঙ্গ, লবঙ্গ না ভুল হচ্ছে, এটা হলো এলাচ। আমি মাঝে মাঝে একটু ভুলে যাই, আবার এগুলোর নাম ভুলে যাই। এটা হলো আমি এলাচ কেটে কেটে দিয়ে দিলাম, পাঁচটা ছটা এলাচ এভাবে দিয়ে দিলাম, গোটা গোটাই দিলাম। দিয়ে এইভাবে নাড়ছি। আর লাগলে একটু জলও দিতে লাগবে এতে, তলায় লেগে যাচ্ছে, একটু সামান্য জল দিতে হবে এতে, সামান্য জল দিয়ে দিয়েই কষতে হবে।
দিয়ে দিলাম এটা একটু জল, সামান্য জল না দিলে কিন্তু কষা যাচ্ছে না, তলায় লেগে যাচ্ছে, তোমরা জানো। আর আদা দিলে তরকারিতে মানে একটু লেগেই যায় কড়ায়, যেহেতু আদা আর লঙ্কাটা লাস্টে দেওয়া হয়েছে। নাড়ছি খুব ভালো করে, খুব ভালো করে কষতে হবে কিন্তু এটা খুব ভালো করে। আলুর দম মানে খুব ভালো করে কষতে হবে। আর আলুগুলো দেখছো কত সুন্দর ছোট ছোট সাইজের আলু, নতুন আলু। এইভাবে আলুর দম বানালে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি, দেখো আরও কিছু দেওয়ার ছিল, তোমাদের প্রথমেই বলেছি যে আমি দেবো এতে মটরশুঁটি। এটা হলো মটরশুঁটি, আমি এটা ধুয়ে রেখেছি, মটরশুঁটিটাও দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে আমি আবার কষছি। মটরশুঁটি কিন্তু আলুর দমে দিলে খুব ভালো লাগে, খুব দারুণ লাগে, এই জন্য মটরশুঁটি দিলাম খানিকটা। আর বারবার ধরে নাড়তে হবে কিন্তু, নাহলে মশলাটা তলায় লেগে যাচ্ছে। বারবার ধরে নাড়তে হবে, আর লাগলে আরও একটু জল দিতে হবে। একটু জল দিয়ে দিলাম, তলায় লেগে যাচ্ছে। এভাবে নাড়ছি, আবার একটু জল দিয়েও একটু কষিয়ে নিচ্ছি। আর তরকারির মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে, আলুর দমে একটু চিনি দিয়ে দিলাম হালকা করে। চিনি দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি, এভাবে নাড়াচ্ছি, খুব নাড়িয়ে নিলাম একটু। এবার কষতে কষতে এবার তলায় লেগে যাচ্ছে, আর কিন্তু বেশি কষা যাবে না, যেহেতু দেখেছো তোমরা যে আমি অনেকক্ষণ থেকে কিন্তু কষছি এটা। হ্যাঁ, একদম পুরো কষা আমার কমপ্লিট। এবার আমাকে এটা দিয়ে দিতে হবে জল ঢেলে, যাতে তলায় লেগে না যায়, তখন ঢাললে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এই জন্য আমি এখনই জলটা ঢেলে দিচ্ছি। জলটা ঢেলে দিয়ে এভাবে একদম সমান সমান জল দিতে হবে, যেহেতু আলুটা সেদ্ধ হবে। একটু বেশি হলেও অসুবিধে নেই, কম হলে অসুবিধে আছে। এটা আমি দিয়ে দিলাম এইভাবে।
এবার ফুটে গেছে, আমি আরও একবার নাড়িয়ে দিচ্ছি এটা। এভাবে নাড়িয়ে দিতে হবে, নাড়িয়ে আবার এটা একটু চাপা দিয়ে দিতে হবে। আর গ্যাসটা কমিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু খুব ভালো সেদ্ধও হবে আর ঝোলটাও মরবে না, আর সেদ্ধটাও ওর মধ্যেই হয়ে যাবে। এভাবে আমি চাপা দিয়ে দিচ্ছি ফের। এবার আমার আলুর দমটা দেখো পুরো একদম রেডি, মনে হচ্ছে পুরো যেন মাংসর ঝোল। আর এতে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা না দিলে কিন্তু আলুর দম একদমই মজবে না। এই ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা স্কিপ করবে না, আরও একটা দুর্দান্ত রেসিপি আছে, দুর্দান্ত খাবার বানাবো, ওটা তার জন্য আমার ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো, আমার সাথে থাকো, দেখতে পাবে। আর দেখো এই যে হয়ে গেল ধনে পাতাটা, আমার তরকারিটা পুরো রেডি। তেল গরম হয়ে গেছে। তোমাদের বলেছিলাম যে ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো, সাথে থাকো। দেখো আজকে চলে এসেছি একদম লুচি রেসিপি, লুচি, গরমা গরম লুচি। এই যে লুচি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবার লুচিটা। দেখো, দিয়ে কিন্তু একটু হালকা করে এরম করে নাড়তে হবে, বেশি চাপলে হবে না এটা। লুচিটা চাপলে কিন্তু লুচি একদম থেতে, মানে ফুলবে না লুচিটা আর কি। দেখো কেমন ফুললো, কত সুন্দর ফুলে গেল। এইভাবে একদম ফুলে ফুলে যাবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, আর নরম নরম হবে একদম। এই যে লুচি আমার প্রায় রেডি। এবার তোমরাও যদি খেতে চাও আসতে পারো, কোনো অসুবিধে নেই। তাও আমি দেখিয়ে দিই আরও যেগুলো বাকি আছে। এই আস্তে আস্তে ছাড়তে হবে, লুচি ছাড়ার সময় কিন্তু আস্তে আস্তেই ছাড়তে হয়। হ্যাঁ, কিরম ফুলে উঠছে দেখছো, একদম এরমভাবে করলে একদম নরম নরম লুচি হবে, নরম নরম। আর একটুও মানে একটাও বাদ যাবে না যে ফুলবে না তা না, সব ফুলবে একটা একটা করে। এটাও আমার কমপ্লিট, আমি এবার তুলে নিচ্ছি এটাও। লুচি আলুর দম আমার পুরো রেডি একদম। আর কেমন লাগলো বন্ধুরা আমায় কমেন্টে জানাবে, কমেন্ট বক্সে আমি কমেন্ট পড়ে উত্তর দেবো। আর হলো ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করে দেবে। হ্যাঁ,